প্রশ্ন নাম্বার চুয়াল্লিশ, কিতাবসমূহের প্রতি ঈমান আনার বিধান কি? উত্তর, ফরজ। কিতাবসমূহের প্রতি ঈমান ব্যতীত ঈমান গৃহীত হয় না। এই উত্তরের এগারো নম্বর ব্যাখ্যাটি হল, আসমানি কিতাবসমূহে বিশ্বাস তিনটি বিষয়কে অন্তর্ভুক্ত করে। এক, এ বিশ্বাস রাখা যে আসমানি কিতাবসমূহ আল্লাহর পক্ষ থেকেই অবতীর্ণ হয়। দুই, আল্লাহ তাআলা তার যে সকল কিতাবের নাম আমাদেরকে জানিয়েছেন তা বিশ্বাস করা, যেমন ক আল কুরআন, যা আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অবতীর্ণ করেছেন। খ তাওরাত, যা মুসা আলাইহিস সালাম এর ওপর নাজিল করা হয়েছে। গ ইনজিল, যা ঈসা আলাইহিস সালাম এর ওপর, এবং ঘ জাবুর, যা দাউদ আলাইহিস সালাম এর প্রতি নাজিল করা হয়েছে। তিন, এ সকল কিতাবের সংবাদগুলোকে সত্যায়ন করা, যেমন কুরআনের সংবাদসমূহ। আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস ঈমানের অন্যতম রুকন।